হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম আর এখন বাজছে 10টা। আর কি গরম পড়েছে, বাপরে বাপ! এই গরমে আমি একদম মরেই যাচ্ছি, তিনতলা দোতলা একতলা করতে করতে। তো আজকে আমার স্নান হয়ে গেছে আর এখন আমি মাংস সব জোগাড় করছি, ঠিক আছে। রসুন ছাড়াতে বসেছি, পেঁয়াজ কাটা হয়ে গেছে আমার, আর ওদিকে উচ্ছে পেঁয়াজ ভাজা হবে সেটাও কাটা হয়ে গেছে। এখন আমি বটিতে বসে বসে রসুন ছাড়াচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা, এখনও রসুন ছাড়ানো আমার হয়নি। আর আজকে যেন ঝিমঝিম করছে, শরীরটা ভালো লাগছে না তাই মনে হচ্ছে। একদম ল্যাদখোরের মতন আস্তে আস্তে রসুন ছাড়াচ্ছি আর কি যেন একটা ভাবছি তাই মনে হচ্ছে, কিন্তু আমি নিজেও জানি না যে কি ভাবছি। কিন্তু দেখো একদম চুপচাপ বসে একটা একটা করে রসুনের কোয়া ছাড়াচ্ছি, আর এক একবার তোমাদের দিকে তাকাচ্ছি, কেননা আমি জানি যে ফোনটা অন রেখেছি, তো তার জন্য এক একবার তোমাদের দিকে তাকিয়ে মুচকি হাসি দিচ্ছি। তো দেখো তারপর কি করছি কি না, ভালোই লাগছিল না আজকে আমার, জানো। আজকের দিনটা একদম সকালের দিকে ঝিমানি ঝিমানি ছিল, অবশ্য বিকেলের পর থেকে ভালো হয়ে গেছিলো মুড, না হলে আমি বাবার বাড়ি কি করে আসলাম। আর এখন এই দেখো রান্না হয়ে গেছে, মানে আর একটু বাকি ছিল মাংসটা হতে। আমি তোমাদের দাদাভাইকে একটু মাংস তুলে দিয়েছিলাম, আর আমার মাম্মা স্কুল থেকে এসে ড্রেস না খুলে খেতে বসে গিয়েছে।
মাম্মাম
দিয়ে বলছে, আমি বলছি কেমন হয়েছে মাম্মাম, একটা মাংস দিয়ে জিজ্ঞাসা করছি, বলছে দারুণ।
বলে বলে মাম্মাম।
তো তারপরে দেখো ঝোল ফুটছিল, আর অল্প কিছুক্ষণ সময় হলেই ওটা নামিয়ে দিয়ে তারপরে আবার ওদেরকে দিয়েছি, ঠিক আছে। তো আমি ফার্স্টে একটু টেস্ট করতে দিয়েছিলাম, তো ওরা বললো যে খুব ভালো হয়েছে খেতে।
তো বন্ধুরা, আমি এখানে চিকেনটা রান্না করছি, এখনও হয়নি, এখনও আলুগুলো সেদ্ধ হবে, চিকেনটা আর একটু সেদ্ধ হবে। তো দেখতেই পাচ্ছ সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। পুরো রান্নাটা কমপ্লিট হোক, তারপরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? বন্ধুরা, হঠাৎ করে চলে এসেছি বাবার বাড়িতে। আর এই দেখো বেলুন একটু টাঙিয়ে নিয়েছি, কেননা আজ আমার ভাইয়ের বার্থডে, তো বার্থডে সেলিব্রেট করার কোনো কিছুই ছিল না। আর আমার ভাই যেহেতু বাইরে থাকে, হঠাৎ করে এসেছে, তো মানে কি বলবো, আমিও আসতাম না। তো দেখলাম ভাই যখন আছে আর কালকেই চলে যাবে আবার, তো চলেই যাই। তো হঠাৎ যেহেতু এসেছি, হঠাৎ হঠাৎ আর কি করা যাবে, তো হঠাৎ করে এসে ওই যেটুকু পারলাম সেটুকুই করলাম, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। জাস্ট ভাইকে একটা কেক কাটানো হবে আর কিছু বেলুন টাঙানো হচ্ছে, তো তোমরা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখন ভাই ঢুকবে ঘরে, আর এটা একদম পুরোপুরি সারপ্রাইজ, তো তার জন্য গোপাল তুমি কিছু বলবা? বলো বলো। তো এখন এখানে আমার ছেলে ওটা সাজিয়ে দিয়েছে, কেকটা এখন কাটবে আমার ভাই এসে। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, ঠিক আছে? পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে, মজাদার ভিডিও হতে চলেছে।
তো বন্ধুরা দেখো আমার ভাইকে আমার ছেলে চোখ বন্ধ করে নিয়ে আসছে সারপ্রাইজ দিবে বলে। আর এই নতুন জামাটা আমরা দিয়েছি, ঠিক আছে? কিন্তু প্যান্টটা পরলি না কেন ভাই?
সবাইকে ডেকে নিয়ে
করবো না।
তো যাই হোক, আরও আর একটা প্যান্ট জামাও দিয়েছি, তো এটা এখন পরেছে ভাই। লাইটটা জ্বালিয়ে দে। তো বন্ধুরা দেখো আমার মা চলে, to you, happy birthday to you. নাও এবার কেকটা কাটো।
আচ্ছা, আর লাইট দিয়ে
হ্যাঁ দেবে। এই লাইটগুলো দিয়ে দে, লাইটগুলো দিয়ে দে, লাইটগুলো দিয়ে দে, সব লাইটগুলো এবার দিয়ে দে। তো বন্ধুরা দেখো এখন কেক কাটা হবে, সব লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। Happy birthday to you, happy birthday dear ভাই, হ্যাপি বার্থডে টু you. Gopal যাও, তোমাকে পাপ্পা খাইয়ে দিবে আগে, আর তুমি পাপ্পাকে খাইয়ে দাও।
আমি খাই দেবো আগে।
খুব চালাক, খুব গোপালটা পাকা।
আগে ছিল ইচ্ছে পাকা,
এই সে যা সামনে যা।
আস্তে আস্তে করে তুমি ঠিক করে দাও। আকাশকে খাই দাও। আকাশ খাই দাও।
এ মামার গালে দিয়েছে। একটু লাও, একটু লাও।
মোট
কপালে নাই।
খাই দাও, কাটো, ভালো করে কাটো, এরকম করে কাটো, এরকম করে কাটো না, এরকম করে কাটো না।
আমি কিন্তু ভালো করে কাটতে পারছি না। আর কাট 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 হয়ে যাবে। আমি মনে করে
হাত ধুলি না এসে কিছু না,
পরিষ্কার হাত আছে আমার।
মেকআপ
হয়নি। যাচ্ছি না।
মাখাবি না তোর জামাই বাবু।
তুই বিছানাটা করছি রে। যা।
তো বন্ধুরা দেখো এখন কারেন্ট চলে গিয়েছে, লোডশেডিং, আর ওরা নাচানাচি করতে শুরু করে দিয়েছে। তার মধ্যেই কারেন্ট আবার চলেও এসেছে। আর এই দেখো আমার ভাই মানে কেক খাওয়াতে গিয়ে বিছানার চাদরে ফেলে কি কাণ্ড করেছে, আর এখন ভাইয়ের বউ সেটা পরিষ্কার করছে। অবশ্য রাত্রে এই চাদরটা চেঞ্জ করে দেওয়া হয়েছিল। তো তারপরে এই দেখো ভাই ভাইয়ের বউকে খাইয়ে দিচ্ছে আর ভাইয়ের বউ ভাইকে খাইয়ে দিচ্ছে। কি কাণ্ড করছে দেখো, কেক নিয়ে মাখামাখি, সেই মজা। আর ভাগ্নে ভাগ্নিকে নিয়ে আমার ভাই একদম ছবি তুলতে ব্যস্ত। তো তা করতে করতেই চলে এসেছে আমার মা। মা এসেও দেখো পাশে বসে পড়বে। তো মা বলছে তোরা ছবি তুলছিস আমাকে নিবি না? তো পরে দেখো মা এসে ওদের পাশে এসে বসবে। এই দেখো বলাও সারা, আর আমার ভাইপো এটা। তো ভাইপো বসে পড়লো ওর বাবার কোলে, মানে এটা ভাইয়ের ছেলে। তো ও বলছে আমি আসবো না আকাশ দাদা? আমি বললাম হ্যাঁ অবশ্যই, তুইও যা, দিয়ে তোর বাবার কোলে বস, ভালো লাগবে। তো তখন ভাইপো গিয়ে ওর এই যে যাকে তোমরা চেনো গোপাল সোনা বলে, এই গোপাল সোনা, ঠিক আছে? তো তোমরা যাকে গোপাল সোনা বলে চিনতে, আমার লাইভে কথা বলতো সবাই, অনেকেই চেনো যে গোপাল সোনা কোনটা। এটা হচ্ছে গোপাল সোনা, আমার ভাইপো, ঠিক আছে? আর ওটা হচ্ছে ওর বাবা, আমার ভাই, আর এটা ভাইপো। তো এদের দুজনকে দেখে নিলা যে আমার ভাই কোনটা আর ভাইপো কোনটা, সবই দেখতে পেলা। আর আমার ভাই না বাচ্চাদের সঙ্গে একটু বাচ্চা প্রণামও করে। এই দেখো মা এসে বসে পড়েছে অবশেষে, আর মাও বলছে আমার ছবিটা নে নে, দিয়ে মাও নাতি নাতনি সবার সাথে বসে ছবি নিচ্ছিল। তো তারপরে আস্তে আস্তে ভাইপো গিয়ে আবার বসেছে। এ দেখো চলে আসছে ভাইয়ের বউ। ভাইয়ের বউ বলছে আমি কি বাদ? আমি বললাম না না তুমি বাদ কেন যাবে, তুমিও দাঁড়িয়ে পড়ো, তোমাকেও নেওয়া হবে ভিডিওতে, অসুবিধা নাই। দিয়ে ভাইয়ের বউ বলছে না আমার তো দাঁড়ালে হবে না, এখন তো মেঝের অবস্থা যা হয়েছে আমাকে এখন পরিষ্কার করতে হবে। আমি বললাম ঠিক আছে তাহলে তোমাকে আর দাঁড়াতে হবে না, তুমি মেঝেটা পরিষ্কার করে ফেলো ঝটপট, কেননা সবাই বাচ্চা, ওইগুলো বিছানাতে পায়ে পায়ে উঠবে। আর বাইরে দেখতে পাচ্ছ আমাদের একটা সোফা রয়েছে, ওর উপর অনেক জামা কাপড় রয়েছে, কারণ হচ্ছে আমাদের বাইরে যে দড়িটা আছে ওটা ছিঁড়ে গিয়েছিলো, তার জন্য ওই জামা কাপড়গুলো ভিজে ওখানে রাখা হয়েছে, ওটা কাল সকালে রোদে দেওয়া হবে, ঠিক আছে? ওটা আর সরানো হয়নি, তোমরা ভিডিওটা দেখার সময় কিছু মাইন্ড করো না। আর কালকে রাত্রে যেহেতু ভিডিওটা শেষ করতে পারিনি বন্ধুরা, তো আজকে এখন ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই সবাই একটা করে কমেন্ট করো, ঠিক আছে? তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। Tata, bye, love you guys.